আজকে বানাবো হাতে মাখা সয়াবিন, যেটা হচ্ছে মাংসের মতো হবে একদম খেতে, তার সঙ্গে এগ ফ্রাইড রাইস। একদমই ইউনিক একটা রেসিপি, আর একসঙ্গে আজকে দুটো রেসিপি share করবো, তাহলে চলো দেখা যাক। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম একটা সুন্দর রেসিপি। এখানে সয়াবিনগুলো আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে এখন পুরো জল একদম চিপে চেপে নিয়ে নিলাম। তার সঙ্গে আলুগুলো কেটে রেখেছি এইভাবে, আলুগুলোকে দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটো, আদা, রসুন আর একটুখানি পেঁয়াজ ওটার মধ্যে দিয়ে একসঙ্গে পেস্ট করেছিলাম, তো সেই পেস্টটাকেও দিয়ে দিলাম। আর বন্ধুরা এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো 1 চামচ, তারপর দিয়ে দেবো ধনে গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো 1 চামচ। তোমরা ওইটা অবশ্যই ঝাল অনুযায়ী দেবে। তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি টক দই, টক দই অল্প দিয়ে দিলাম। যদি কখনো মাংস খেতে ইচ্ছে করে এইভাবে সয়াবিন রান্না করেও কিন্তু মাংসের মতো করে খেতে পারো, খুব ভালো লাগে। তার মধ্যে দেখো দিয়ে দিলাম একটু বেশি করে তেল, আর এখন তেল দেওয়ার পরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর নুনটা দেওয়ার পর এটাকে আমি ভালো করে মেখে নেব। তো তোমরা বন্ধুরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো, এটা রুটি বা গরম ভাত সবটার সঙ্গে খুব ভালো লাগে খেতে। চলো এখন আমরা মাংসের মতো করে এটাকেও মেখে নেই। সয়াবিন, আলু এগুলো সব কিন্তু কাঁচাই, তো এগুলোকে এভাবে ভালো করে মেখে নিচ্ছি, তাহলেই তো মাংসের মতো লাগবে। আর এখন এখানে গরম হয়ে গেছে কড়া, তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, এটাকে এখন আমি লালচে লালচে করে ভেজে নেব। আর লালচে ভাজা হয়ে গেলে আমি যে ওখানে সয়াবিন আর আলুটা যে মেখে রেখেছি, ওই সয়াবিন আলু মাখাটাও আমি এটার মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে এটার মধ্যে টমেটো অ্যাড করতে পারো। যাই হোক, আমি আর টমেটো তো আমি পেস্ট করে দিয়েছি, তোমরা এমনি পেস্ট করেও দিতে পারো, আবার এক্সট্রাও দিতে পারো। তো এখানে দেওয়ার পর এখন আমি এই সয়াবিন আলু সমস্তটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। আমি এখন ঢাকা দেবো না, আমি কিছুক্ষণ ভাজা ভাজা করে নেবো গ্যাসের আঁচটা বাড়িয়ে। তারপর দেখো আমি অনেকক্ষণ পর কিন্তু ঢাকা দিয়ে দিয়েছিলাম গ্যাসের আঁচটা মিডিয়াম করে। তো এখানে ভাজাও হয়েছে আর সেদ্ধও হয়েছে, সেইভাবেই আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর প্রথমে যদি আমরা ঢাকা দিয়ে দিই তখন জল উঠে যাবে আর ভাজাটা ভালোভাবে হবে না, সে বলে আমি কিছুক্ষণ ভাজা হওয়ার পর কিন্তু আমি ঢাকা দিয়ে মিডিয়াম করে দিয়েছিলাম। আর ভাজাও হচ্ছিলো, এখানে সেদ্ধ হচ্ছিলো। যাই হোক, এখানে যে ভাত হয়ে গেছে, আমি আজকে এগ ফ্রাইড রাইস তোমাদেরকে বানিয়ে দেখাবো একটু অন্য পদ্ধতিতে। তো দেখো এখানে আমি ডিম 3টে নিয়েছি, আর 3টে ডিমকে আমি ভালোভাবে এখানে ঝুরি করে নিচ্ছি। আর বন্ধুরা এই এগ ফ্রাইড রাইসটা তোমরা কিন্তু এমনিও খেতে পারো, খুব ভালো লাগে এমনি খেতেও। যাই হোক চলো এখন এই যে ডিমটা নামিয়ে নিয়েছি, ডিমের ঝুড়ি করে এখন একটু সাদা তেল দিয়ে দিলাম এটার মধ্যে। এই এগ ফ্রাইড রাইসটা কিন্তু খুবই সহজ আর খেতেও লাগে খুবই ভালো। তো চলো এই তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন কুচি আর হচ্ছে আদা কুচি, আর দিয়ে দেবো এখন কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজ দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দেবো এটার মধ্যে গাজর আর বিনস আমি ছোট ছোট করে কেটে রেখেছি, একদম ছোট ছোট করে দেখতে পাচ্ছ, খুব ভালো লাগে এইভাবে কেটে দিলে, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে।
দিয়ে দিলাম। দেওয়ার পর এখন এই গাজর বিনস সমস্তটাকে আমি ভেজে নেব একটু নুন দিয়ে। তো ওখানে এটা ভাজা ভাজা হচ্ছে, আর এখানে একটুখানি জল দিয়ে আবারও সয়াবিন আর আলুটাকে আমি কষিয়ে নেব। একটু জল দিয়ে কষিয়ে নিলে আরও ভালো হবে। তো জলটা যেহেতু টেনে গেছে ভাজা হতে হতে, সেই বলে একটু জল দিয়ে এখন আরও ভালোভাবে কষিয়ে নেব। চলো এখানে এটা কষানো হতে থাক, ঢাকা দিয়ে দিলাম একটুখানি। আর দিয়ে দিলাম এখানে ভাজা হয়ে গেছে বিনস আর গাজরটা, দিয়ে দিলাম একটু ভিনেগার, দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিলাম টমেটো সস। আর বন্ধুরা এই রেসিপিটা কিন্তু অবশ্যই বাচ্চাদের টিফিনেও দিতে পারো, কোনো কিছুই লাগে না, এটার সঙ্গে এমনি কিন্তু খাওয়া যায়, এমনি খুব ভালো লাগে। যাই হোক, এখানে কথা বলতে বলতে টমেটো সস আমার দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটু রেড চিলি সস, যদি না থাকে রেড চিলি সস না দিলেও হবে। তো যাই হোক, রেড চিলি সসটা আমি দিলাম, আমার ভালো লাগে তাই। তো ওখানে ওটি একটু নাড়াচাড়া করে ভাত দিয়ে দিয়েছিলাম, কারণ একা একা ভিডিও করতে হয় বুঝতেই পারছো, ভাত ঢেলে আর আমি এক হাতে ভিডিও করতে পারতাম না, সেই বলে মোবাইলটা রেখে তারপর ভাতটা ঢেলে দিয়েছিলাম। বেশিক্ষণ কিন্তু না, সস টস দেওয়ার পর একটু নাড়াচাড়া করেই ভাতটা দিয়ে দিয়েছিলাম। গরম গরম ভাত দেওয়ার পর নুন দিয়ে দিয়েছি। আর এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব, কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। আর এই দেখতে এতটা সুন্দর লাগছে, খেতেও খুব দারুণ হয়। তোমরা যদি না খেয়ে থাকো অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। কারণ একদমই অন্যরকম ফ্রাইড রাইস তো অনেক ধরনের খেয়েছো, কিন্তু এইভাবে তো ফ্রাইড রাইস আশা করছি খাওনি, তোমরা একবার ট্রাই করে দেখো। আর সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছিলাম, মানে এক চামচের মতো চিনি দিয়েছিলাম, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিলেও হবে। আর শীতের দিনে পেঁয়াজ কলিটা খুব পাওয়া যাচ্ছে, তাই একটু পেঁয়াজ কলি দিয়ে দিলাম, ভালো লাগে দেখতেও খেতেও ভালো লাগে। দিয়ে দিলাম ডিমের ঝুড়ি যে করে রেখেছিলাম ওই ডিম ঝুড়িটা একটু নাড়াচাড়া করেই নামিয়ে নিলাম, এগ ফ্রাইড রাইস হয়ে গেল। আর তোমরা তো অনেক ধরনের ফ্রাইড রাইসটা খেয়েছো, কিন্তু একবার এই ফ্রাইড রাইসটা খেয়ে দেখো, আশা করছি তোমাদের ওইটার থেকে এটা বেশি ভালো লাগবে। এটা কিন্তু এমনি খেতেও খুব ভালো লাগে। চলো এখন এখানে কথা বলতে বলতে এখানে জল দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, তো কষানো আমার হয়ে গেছিলো, তারপর জল দিয়ে দিয়েছিলাম, মাখা মাখা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি 2 চামচ ঘি আর একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। তো গরম মশলাটা দেখানো হয়নি, যাই হোক ক্যামেরাটা অফ হয়ে গেছিলো। হয়ে গেছে আমার সয়াবিন আলুর রসা, নামিয়ে নিয়েছি। কালারটা ভালো লাগছে না, কারণ একটু লঙ্কার গুঁড়োটা আমি কম দিয়েছি তাই বলে, কিন্তু খেতে হয়েছিল অসাধারণ। এগ ফ্রাইড রাইসের সঙ্গে আজকে আলু সয়াবিনের কষাটা সত্যি দুর্দান্ত লেগেছে। যদি বন্ধুরা আজকের এই রেসিপিগুলো ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে subscribe করো আমার পাশে থেকো। আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ।